নমস্কার, আপনারা দেখছেন উত্তরবঙ্গ থেকে সিকিমের লিডিং এবং নাম্বার 1 SK live channel. আপনার সময় আপনার খবর। এখনকার হেডলাইন্স। রাফেল ও নোটবন্দি নিয়ে মোদীকে প্রচার সভা থেকে কটাক্ষ মমতার। চড়া সভায় পুলিশ সুপারকে কটাক্ষ মুকুল রায়ের। One man show two man army, congress এ যোগ দিয়ে কটাক্ষ শত্রুঘ্ন সিনহার। সিপিএসপি অপসারণ নিয়ে নির্বাচন কমিশনকে চিঠি ক্ষুব্ধ মুখ্যমন্ত্রীর। আসছি সংবাদ বিস্তারে। বহুত বড়া কেলেঙ্কারি হ্যায়, বহুত বড়া স্ক্যান্ডাল হ্যায়, সেটা রাফেল হোক কিংবা নোটবন্দি। প্রথমে বলতো আমি চাওয়ালা, আর এখন বলছে আমি তো চৌকিদার। alipurduar এ সুভাষিনী ময়দানের প্রচার সভা থেকে মোদীকে আক্রমণ মমতা বন্দ্যোপাধ্যায়ের।
बहुत बड़ा केलेंकारी है, बहुत बड़ा स्कैंडल है, चाहे राफेल हो चाहे नोटबंदी हो। पहले कहते थे हमें तो चाय वाला है, अभी चाय पत्ती चला गया, अभी कहता है हम तो चौकीदार है। भाई तुम्हारा माफिक चौकीदार देश को जरूरत नहीं है। चौकीदार कौन होता है? जो ईमानदारी से काम करता है उसको हम सैल्यूट करते हैं। बेचारा चौकीदार को सैलरी नहीं मिलते हैं, और उन्होंने अभी सबसे बड़ा जोकदार होकर बोलते हैं हम चौकीदार हो गया है। चौकीदार चोर है, चौकीदार झूठा है, चौकीदार लुटेरा है, चौकीदार का नाम पे देश बेच रहा है और देश को खा रहा है, नौजवान को नौकरी खा रहा है, किसान का जमीन खा रहा है, मजदूर का रोजगार खा रहा है, बैंक का रुपया लूट रहा है। क्या चौकीदार है ये? चौकीदार चौकीदार तो रक्षा करते हैं, ये रक्षा करने का चौकीदार नहीं है। बड़ा बड़ा बात करते हैं और खाली पब्लिसिटी करते हैं। कौन आया? गांधी जी भी कभी नहीं किया।
লোকসভা নির্বাচনে গতি আনতে এবং দলের নেতৃত্ব ও সমর্থকদের অক্সিজেন দিতে একের পর এক রাজ্যে প্রচার অভিযান চালিয়ে যাচ্ছে প্রধানমন্ত্রী। এদিনও উড়িষ্যায় প্রচার সভা ছিল মোদির। সেই সভা মঞ্চ থেকে প্রধানমন্ত্রী জানালেন, বাংলায় খুন হচ্ছে bjp কর্মীরা, চলছে মনোবল ভাঙার চেষ্টা। সূত্রের খবর, trinomul congress এর সভামঞ্চ পাহারা দিয়ে খুব তাড়াতাড়ি ডিআইজি বা আইজি হবেন coochbihar এর পুলিশ সুপার অভিষেক গুপ্তা। আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভামঞ্চ পরিদর্শন করতে গিয়ে রাসমেলার মাঠে এই ভাষাতেই পুলিশ সুপারকে কটাক্ষ করলেন bjp নেতা মুকুল রায়। প্রধানমন্ত্রী সভার অনুমতি দিয়েও একই মাঠে মুখ্যমন্ত্রীর সভার মঞ্চ বানানোর অনুমতি কেন দিল জেলা প্রশাসন, সেই প্রশ্ন তোলেন bjp নেতা মুকুল রায়।
তাহলে আমাদের অনুমতি বা দিলেন কেন? আবার ওদের স্ট্রাকচার বানানোরই অনুমতি বা দিলেন কেন? স্ট্রাকচারটাকে আবার পাহারা দিচ্ছে অভিষেক গুপ্তার পুলিশ। আপনারা সকল জানেন যে এখন যে সিকিউরিটি হয় সেই সিকিউরিটিরও কস্ট তাকে দিতে হয়।
এই পাহারা দেওয়ার জন্য কি trinomul congress এর থেকে কোনো কস্ট অভিষেক গুপ্তা নিচ্ছে? নিচ্ছে না। এবং অভিষেক গুপ্ত ভাবছে খুব তাড়াতাড়ি ডিআইজি হবে, অভিষেক ভাবছে খুব তাড়াতাড়ি ডিআইজি আইজি হবে। কিন্তু জেনে রাখা দরকার যে এটার একটা নিয়ম নীতির মধ্যে দিয়ে চলে। আজকে এই মাঠে প্রধানমন্ত্রীর সভা, ভারতবর্ষের কোনো রাজ্যে কোনো জায়গায় এ জিনিস ঘটতে পারে না যা এই রাজ্যে ঘটছে।
অন্যদিকে তৃণমূল নেতৃত্ব rabindra nath ghosh বলেন,
যতটুকু খোলা খোলা হয়ে গেছে। মুকুল রায় তো অবৈধ কাজ করছে। আজকেও তো আমাদের মাঠের পারমিশন আছে, গতকালকেও ছিল, ওরা তো মাত্র 7 তারিখে নিয়েছিল। তাও আমরা প্রধানমন্ত্রী আসবে সৌজন্যের খাতিরে আমরা যতটা সম্ভব খুলে দিচ্ছি। তো সেই ক্ষেত্রে মুকুল রায়দের তো সৌজন্য বোধ নেই, ওদের চোখের তো পর্দা নেই, ওরা ওদের নোংরামিটা চরম সীমায় উঠে গেছে। কুচবিহারের মানুষ, বাংলার মানুষ ভোটের দিন জোড়া ফুলে ভোট দিয়ে ওদের বুঝিয়ে দিবে, সমঝিয়ে দেবে যে এই বাংলায়, এই কুচবিহারে সাম্প্রদায়িকতার কোনো স্থান নেই। যারা দেশকে ধ্বংস করছে, দেশকে দুর্বল করছে, কৃষককে হত্যা করছে, সাধারণ মানুষকে খুন করছে, তাদের জায়গায় বাংলায় নেই।
শনিবার siliguri র বিধায়ক তথা মেয়র ashok bhattacharya অনিল বিশ্বাস ভবনে একটি সাংবাদিক সম্মেলন করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ করে বলেন, রাজ্যের সিপিএসপি অপসারণ নিয়ে ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী, চিঠি লিখলেন নির্বাচন কমিশনে। খেয়াল খুশি মতো সিদ্ধান্ত নিয়েছে কমিশন, গোটাটাই হয়েছে কেন্দ্রের শাসক দলের ইশারায়, অভিযোগ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যে আইন শৃঙ্খলার অবনতি ঘটলে নির্বাচন কমিশন তার দায় নেবে কি? কমিশনের সিদ্ধান্ত অগণতান্ত্রিক, উল্লেখ্য চিঠিতে প্রশ্ন মমতার, সূত্রের খবর। siliguri র bjp শাখার পক্ষ থেকে শনিবার নির্বাচন কমিশনের কাছে দার্জিলিং লোকসভা কেন্দ্রে নির্বাচনে কেন্দ্রীয় মোতায়েন করার দাবি জানায় bjp. তারা এআরও এবং এসডিওর মাধ্যমে রিটার্নিং অফিসারকে স্মারকলিপি দেয়। এ নিয়ে bjp siliguri সাংগঠনিক সভাপতি অভিজিৎ রায়চৌধুরী বলেন,
সাংগঠনিক জেলার পক্ষ থেকে আমরা দার্জিলিং লোকসভা কেন্দ্রের রিটার্নিং অফিসারকে থ্রু এসডিও siliguri, যিনি এআরও, আমরা দাবি জানিয়েছি যে যেহেতু দার্জিলিং লোকসভা কেন্দ্রে বিশেষ করে পাহাড়ে এবং চোপড়াতে গত 2 বছর ধরেই আমরা নানা হিংসার ঘটনা দেখেছি, বহু লোক মারা গিয়েছে এবং রাজ্য সরকার নিজেও এই এলাকাটাকে ডিস্টার্ব ভেবে ওপরে সেন্ট্রাল ফোর্সেস রেখেছিল এবং আমরা দেখতে পাচ্ছি যে নানাভাবে বিরোধী রাজনৈতিক কর্মীদের, বিশেষ করে bjp কর্মীদের উপরে প্রশাসনকে লাগিয়ে, তৃণমূলের গুন্ডাদের লাগিয়ে তাদের উপরে অত্যাচার করা হচ্ছে। আমরা ওই জন্য দাবি জানিয়েছি সমস্ত বুথে, পোলিং বুথে সেন্ট্রাল ফোর্সকে মোতায়েন করতে হবে দার্জিলিং লোকসভা কেন্দ্রে এবং সেন্ট্রাল ফোর্স যেন 7 দিন আগের থেকে, 18 তারিখ নির্বাচন, তার 7 দিন আগের থেকে মোতায়েন করা হয় এবং তার যাতে ফ্ল্যাগ মার্চ হয়, যাতে মানুষ সাহস পায় ভোট দেওয়ার এবং নির্ভয়ে ভোট দিতে, তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে।
কার্শিয়াং মহানদী পঞ্চায়েত অফিসের 63 লাইনের কাছে লাইনচ্যুত টয় ট্রেন। জানা যায়, siliguri থেকে দার্জিলিং যাবার পথে ওই এলাকায় লাইনচ্যুত হয়ে পড়ে টয় ট্রেনটি, তবে হতাহতের কোনো খবর নেই। সারদাকাণ্ডের রাজীব কুমারকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদের আবেদন সিবিআইয়ের। সোমবার ওই মামলার শুনানি হতে পারে সুপ্রিম কোর্টে, সূত্রের খবর। গ্যাংটক নির্বাচন স্তরে জনতারা অত্যন্ত বুদ্ধিজীবী ও সচেতন, তারা টাকা দিয়ে বিক্রি হয় না, গ্যাংটক নির্বাচন স্তরের প্রার্থী বাইচুং ভুটিয়ার দাবি। তিনি দক্ষিণ জেলার তুংকিং লিঙ্গি ও গ্যাংটক নির্বাচন স্তরে আগামী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে। এখন একটু বিরতি, ফিরে আসছি বিরতির পর।
From sales to services, a one-stop shop for all your technology needs. Computer and hardware to high-speed copiers, printers, toner, lamination machines, note counting machines and CCTV cameras, you will find a solution for all of your technology needs under one roof at Kusum Infotech, Prince Hotel, Rishi Aurobindo Road, Hakimpara, Siliguri, 9933333401.
UP General Store offers their customers complete set of home and office furniture, along with solutions for hospitals, schools and colleges. We have our own furniture manufacturing unit.
Wide range of colorful chairs and drawers. Visit our showroom at UP General Store, a house of quality furniture, Sewak Road, Siliguri for a comprehensive range of items to choose from.
Contact 8637369300.
नमस्कार। पूरे देश के सर्वांगीण विकास एवं एक नए भारत के निर्माण के लिए आप अपना बहुमूल्य वोट जरूर दें।
घर तो ऐसे नहीं बनते हैं, सपने लगते हैं। सपने जो रंगों में दिखते हैं, रंग जो दीवारों पे खिलते हैं, कदमों की हर आहट पे खुशियां दिखते हैं। उम्मीद पर ही तो सालों साल सपनों के घर बनते हैं। सुंदर दीवारों से जन्नत जो अपना बसा, जमीन से आसमां तक रंग है PIS। PIS, Pashupati Infra and Suppliers, exclusive store for premium flooring and wall texture. Create your own world in your way. PIS, second floor near Cosmos Mall, opposite North City, Civic Road, Siliguri. For inquiry, call 9733341141.
ফিরে এলাম বিরতির পর, আসছি পরবর্তী সংবাদে। অখিল ভারতীয় হিন্দু মহাসভার পক্ষ থেকে দার্জিলিং জেলার নির্দল প্রার্থী রাজেশ সিংকে আগামী লোকসভা নির্বাচনের জন্য সমর্থন জানানো হয়। তিনি বলেন,
ये हमारे स्वामी जी हैं, स्वामी हमारे अपना स्वामी जी सुंदर गिरी जी महाराज, ये हमारे जो भारतीय हिंदू महासभा, अखिल भारतीय हिंदू महासभा है, उनकी तरफ से हमको सपोर्ट देने के लिए आए हैं। ये हमारे इंडिपेंडेंट कैंडिडेट हैं जिनका नाम है सुनील पंडित जी, जो भी लोकसभा से हैं। इन्होंने भी हमको समर्थन दिया है इस लोकसभा के लिए। जो हमारे मेन मुद्दे हैं इसके ऊपर में, मेन मुद्दों में सबसे पहले हम लोग चाहते हैं कि जितनी भी 22 जातियां और जनजातियां हैं हमारे दार्जिलिंग क्षेत्र की, उसको हम संविधान के दायरे में रह के एक उनको ट्राइबल स्टेटस मिलाना।
যখন বিভিন্ন জায়গায় গাড়িতে, দেওয়ালে পরিবহন মন্ত্রী শুভেন্দু অধিকারী, মমতা ব্যানার্জির পোস্টার লাগানো হচ্ছে, সেখানে siliguri জার্নালিস্ট ক্লাবের একটি শিলান্যাসে মেয়র তথা বিধায়ক ashok bhattacharya এর লেখা নাম গতকাল কালো প্লাস্টিক দিয়ে কেন ঢেকে দেওয়া হলো, অভিযোগ বামফ্রন্টের জেলা আহ্বায়ক jibesh sarkar এর। তিনি আরও বলেন,
আমি দেখছি এখনো সব গাড়ির পেছনে ashok bhattacharya, তিনি যখন মন্ত্রী ছিলেন, তিনি এখন মেয়র, তিনি জার্নালিস্ট ক্লাবের একটা ঘরের তিনি সেখানে উদ্বোধন করেছিলেন, তার নামটা সেখানে আছে। সেটা যদি কালো কাপড় দিয়ে ঢেকে দেওয়া হয়, বহু গাড়ির পেছনে আমি দেখছি mamta banerjee আর শুভেন্দু অধিকারীর ছবি দেওয়া, সেফ ড্রাইভ সেভ লাইফ।
তো এটা কেন হবে? তাহলে পরে কি আমাদের রাজ্যের নির্বাচন কমিশন mamta banerjee র জন্য এক আইন আর cpim এর জন্য আরেকটা আইন, এটা হতে পারে? এই জিনিস হতে পারে? জার্নালিস্ট ক্লাবে একজন উদ্বোধকের নামটা ঢেকে দেওয়া হলো আর mamta banerjee র ছবি সেখানে দিয়ে সেভ লাইফ হবে? এই জিনিস চলবে? আর এর চোখের সামনে এই জিনিস হচ্ছে। আর দার্জিলিংয়ের ডিএম, siliguri র এসডিও, তারা ডেলিবারেটলি এটা অ্যালাউ করছে। এবং আমরা এটা মনে করি, এই যে কিছু এসপিকে সরিয়েছে, কিছু পুলিশ কমিশনারকে সরিয়েছে, আমরা এটা মনে করি দার্জিলিং অ্যাডমিনিস্ট্রেশন তারাও কিন্তু they are working hand in glove with TMC. এইটা গুরুতর অন্যায় এবং মডেল কোড অফ কন্ডাক্টের ভায়োলেশন। আমরা এটা অবজারভারকে জানিয়েছি, আমরা এটা দেখি কি অ্যাকশন হয়, এবং তা না হলে পরে আমরা মানে একদম কেন্দ্রীয় নির্বাচন কমিশনের কাছে আমরা প্রয়োজনে আমরা সেটা আমরা যাব।
নর্থ বেঙ্গল রিজিনাল কমিটির প্রেসিডেন্ট পিটার মিঞ্জ আজ siliguri জার্নালিস্ট ক্লাবে এক সাংবাদিক বৈঠক করে জানান, তারা দার্জিলিং জেলার নির্দল প্রার্থী ঋষিকা ছেত্রীকে সমর্থন করবে। তিনি বলেন,
हमारे आदिवासी समाज एवं चाय बागान के मजदूरों के लिए मिनिमम वेज का डिमांड रखा है। उन्होंने 10,000 आदमी लेकर के जंतर मंतर में हमारे आदिवासी समाज एवं चाय बागान के मजदूरों के लिए जो आवाज़ उठाई है मिनिमम वेज का एवं सादरी भाषा जो आदिवासी समाज का भाषा है उनको मान्यता के लिए, इसी को देखते हुए झारखंड मुक्ति मोर्चा ऋषिका छत्री जो इंडिपेंडेंट कैंडिडेट है उसको समर्थन जनाती है।
পাশাপাশি ঋষিকা ছেত্রী জানান,
मेरा मेन मुद्दा है Gorkhaland, the creation of separate state within the Union of India. But apart from that also there are so many, जैसे कि सादरी भाषा का like 8th schedule में इम्प्लीमेंट करना हो, कांतापुरी या राजवंशी लैंग्वेज को 8th schedule में इम्प्लीमेंट करना हो। There are so many issues like tea garden, cinchona plantation, health, tea, tourism, education, there are so many, like 11 है वहाँ पे।
বিশ্বকর্মা ইউথ অ্যাসোসিয়েশনের মহাসচিব দীপেশ সিং ঘতানি siliguri জার্নালিস্ট ক্লাবে এক সাংবাদিক বৈঠক করে জানান, আগামী লোকসভা নির্বাচনে দার্জিলিং জেলার তৃণমূল প্রার্থী সহ alipurduar এর দশরথ তির্কেকে তারা সমর্থন করবে। গতকাল কেন্দ্রীয় বাহিনীর সাথে বৈঠক করে তারা এই নির্ণয় নিয়েছে। বিশ্বকর্মা ইউথ অ্যাসোসিয়েশনের মহাসচিব বলেন,
इस बार का जो 17वीं लोकसभा चुनाव है, इसमें हम दार्जिलिंग कॉन्स्टिट्यूएंसी से हम tmc समर्थित tmc का जो उम्मीदवार है उनको हम लोग समर्थन करना चाहते हैं। और डुअर्स एरिया में भी जो tmc का जो मेंबर है, वो जो भी उम्मीदवार है उनको समर्थन करना चाहते हैं। और
পাশাপাশি এই সংস্থার প্রেসিডেন্ট কি বলছেন শুনব।
विश्वकर्मा यूथ एसोसिएशन की तरफ से हमारा जनरल सेक्रेटरी बोल दिया और दार्जिलिंग से हम अमर सिंह राय का और tmc उम्मीदवार जो अमर सिंह राय है उनको, और kalchini से हम दशरथ तिर्की, alipurduar से दशरथ तिर्की जी है जो, उनको हम लोग समर्थन दे रहे हैं। आह्वान करेंगे हम पूरा इस आप लोग को माध्यम से पूरा हमारा जो कम्युनिटीज़ है, विश्वकर्मा कम्युनिटीज़ जो डुअर्स और दार्जिलिंग में रहते हैं, उन लोगों को आह्वान करना चाहते हैं जो हम लोग डेवलपमेंट के हिमायती है, हम लोग को डेवलपमेंट चाहिए और जो बंगाल सरकार ने हम लोग के लिए कर रहे हैं वो हम लोग उसमें संतुष्ट है और इसका और आगे ले जाने के लिए हम लोग मिस्टर अमर सिंह राय का दार्जिलिंग से समर्थन कर रहे हैं।
আজ লটারি ক্লাব সারদামণি বিদ্যালয় মহিলাদের সচেতন করার জন্য একটি কার্যক্রম করেন। লটারি ক্লাবের প্রেসিডেন্ট কি বলছেন শুনব।
हम लोग आज यहाँ मेंस्ट्रुअल हाइजीन पर एक सेमिनार कर रहे हैं और रोटरी क्लब जो रोटरी इंटरनेशनल है वो भी मेंस्ट्रुअल हाइजीन को बढ़ चढ़ कर काफ़ी बढ़ावा देती है कि उसके ऊपर एक अवेयरनेस हो। उसी के तहत आज हमने ये एक अवेयरनेस प्रोग्राम यहाँ आज शारदा मुनि विद्यापीठ में रखा है। हमने आज siliguri के एक विख्यात गायनेकोलॉजिस्ट डॉक्टर सिंधुबाला उनको इनवाइट किया है। वो आज इस सेमिनार को कंडक्ट कर रही हैं और वो इस शारदा मुनि स्कूल के बच्चों को क्लास 7 से लेकर 10 तक के जो बच्चे हैं उनको इस सेमिनार में मेंस्ट्रुअल हाइजीन के ऊपर कैसे वो अपने आप को ध्यान रख सके, क्या करना चाहिए, उस बारे में वो आज बता रही है। ये मुद्दा हालांकि उठाने में हर कोई हिचकिचाता है, लेकिन आज रोटरी क्लब siliguri सेंट्रल ये मानता है कि ये ज़रूरी जो ज़रूरी है, हम लोग हमेशा करते आए हैं कि सोसाइटी के लिए कुछ ना कुछ हमेशा करते आए हैं और इस मुद्दे को लेकर आज हम स्कूल में आए हैं।
আনুষ্ঠানিকভাবে congress এ যোগ দিলেন bjp র বিক্ষুব্ধ সাংসদ শত্রুঘ্ন সিনহা। ইতিমধ্যে bihar এর পাটনা শাহিদে congress এর প্রার্থী হয়েছেন তিনি। গত লোকসভা নির্বাচনে bihar এর এই কেন্দ্র থেকেই bjp র প্রার্থী হিসেবে জয়ী হয়েছিলেন শত্রুঘ্ন। আজ congress এ যোগ দিয়েই নাম না করে নরেন্দ্র মোদী অমিত শাহকে কটাক্ষ করে বললেন, bjp তে চলছে one man show two man army. সূত্রের খবর, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভার ঠিক একদিন আগে রাসমেলা মাঠে এক পুলিশ কর্মীকে নিয়ে চাঞ্চল্য। ওই পুলিশ কর্মীকে নিয়ে সন্দেহ দানা বাঁধে bjp কর্মীদের মধ্যে।
ওই bjp কর্মীরাই নয়, ওই পুলিশ কর্মীকে নিয়ে সন্দেহ প্রকাশ করেন bjp প্রার্থী নিশীথ প্রামাণিকও। অভিযোগ, আজ সকালে রাসমেলা মাঠে প্রধানমন্ত্রীর মঞ্চ তৈরির কাজের তদারকি করছিলেন bjp র প্রার্থী নিশীথ প্রামাণিক সহ bjp কর্মীরা। ঠিক সেই সময় এক পুলিশ কর্মীকে টি শার্ট পরে সন্দেহভাজন ঘুরতে দেখে তারা। তার পরিচয়পত্র ও ব্যাচ নম্বর জানতে চাইলে সদুত্তর দিতে পারেনি ওই কর্মী। যেখানে প্রধানমন্ত্রীর মতো হেভিওয়েট নেতার সভা হচ্ছে, সেখানে পুলিশের পোশাক না পরে আসায় পুলিশের দায়িত্ব কর্তব্য নিয়ে প্রশ্ন তুলতে শুরু করেছে bjp নেতৃত্বরা।
siliguri কলেজের তরফ থেকে আজ আনুষ্ঠানিকভাবে রিইনভেন্টিং নর্থ বেঙ্গল নামে একটি বই প্রকাশিত হয়। কলেজের শিক্ষক সহ হাজির ছিলেন প্রিন্সিপালও। বিশেষ অতিথি রূপে উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য সুবীরেশ ভট্টাচার্য। তাকে এদিন সম্বর্ধনা জানানো হয়। হাতে আর মাত্র 4 দিন, তারপরেই alipurduar ও coochbihar আসনের লোকসভা ভোটের লড়াই। তার 3 দিন বাদেই পয়লা বৈশাখ। নববর্ষের দুদিন বাদেই দার্জিলিং, jalpaiguri এবং রায়গঞ্জ আসনে ভোট। আর সেই কারণে ভোটের বাজার গরম হলেও সুনসান siliguri শহর এবং অন্যান্য স্থানের বাজার হাট। অন্যদিকে আজ সকাল থেকে এই বৈশাখী বৃষ্টি, নির্বাচনের ব্যস্ততাও তুঙ্গে সাধারণ মানুষ থেকে শুরু করে নেতাকর্মী সমর্থকদের। আর সেই কারণে কেনাকাটার বাজারে কিছুটা ভাটা পড়েছে বলে কপালে চিন্তার ভাঁজ ব্যবসায়ীদের। উত্তরবঙ্গ এবং সিকিমের নিউজের আপডেটসগুলো জানতে ইউটিউবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ফেসবুকে শেয়ার অ্যান্ড লাইক করুন। আজ এ পর্যন্তই। পরবর্তী সংবাদ জানতে নজর রাখুন SK Live-এ। আপনার সময়, আপনার খবর। নমস্কার।